বাংলাদেশ সচিবালয়ে আগুন লেগেছে। আগুনের পর নানান গল্প আসছে মিডিয়াতে। কারণ দুজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা এমন সব কথাবার্তা বলছেন যা হাস্যরসের সৃষ্টি করছে। তারা বলছেন আগের সরকারের দুর্নীতির ডকুমেন্টস পুড়িয়ে দিতে নাকি আগুন দেওয়া হয়েছে, অথচ আজকের যুগে এসব কাগজপত্রে থাকে না, এসব থাকে অনলাইনে, কম্পিউটারে। শুধুমাত্র একটা কম্পিউটার থাকে না, বিভিন্ন কম্পিউটারে, ইমেইলে এসব ছড়িয়ে দেয়া থাকে। কাজেই এই গল্পগুলা কেউ বিশ্বাস করছেন না। আদতে এরা কিন্তু গত পাঁচ মাসে কোনো ধরনের প্রমাণপত্র উপস্থাপন করতে পারেনি। কাজেই তারা সাজিয়েছে আগুন নামের এই নাটক। পাঁচ মাস ধরে তারা শুধু গল্পই বলেছে, কোনো প্রমাণ হাজির করতে পারেনি। শেখ হাসিনার বিরুদ্ধে এই দুর্নীতি, সেই দুর্নীতি, আগের সরকারের এই দুর্নীতি, সেই দুর্নীতি, কোনো কোনো প্রমাণ হাজির করতে না পেয়ে তারা এখন নাটকের আশ্রয় নিয়েছেন। সেই নাটক সচিবালয়ের আগুন। অনেকে নাম দিয়েছেন নথিদাহ প্রথা। জাহাজের কর্মচারীদের জবাই করে হত্যার পর সচিবালয়ের আগুন একই বিল্ডিংয়ের দুই মাথার দুটি কক্ষে। বিষয়টা রহস্যের সৃষ্টি করেছে। বলাবলি শুরু হয়েছে এই আগুন এমনি এমনি লাগেনি, লাগানো হয়েছে। গত পাঁচ মাসে ব্যাপক পোস্টিং বাণিজ্য হয়েছে সচিবালয়ে। দিনরাত তিন উপদেষ্টা এই পোস্টিং বাণিজ্যের সাথে জড়িত ছিলেন, তাদের সঙ্গে ছিলেন ছাত্র সমন্বয়করা। এসবের নানা ডকুমেন্টস আছে সচিবালয়ে। গভীর রাত পর্যন্ত তারা কি করছিলেন সেই ডকুমেন্ট সমূহ জ্বালিয়ে দিতে আগুন দেওয়া হয়েছে বলে অনেকের ধারণা। এরপর কি ঘটলো জানেন? একজন ফায়ার ফাইটারকে গাড়ি চাপা দিয়ে মারা হয়েছে। ঘটনাস্থলে দেখা গেছে সমন্বয়ক হাসিবকে। এত রাতে হাসিব কি করছিলেন সচিবালয়ে? আগুন নিভানোর কাজ ফায়ার সার্ভিসের, সমন্বয়কদের নয়। আগুন গল্প সৃষ্টি করেছে আগুন অবিশ্বাসের।